আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, যাকে ঘোষণা দিয়েছে উনি রাত আটটায় মারা গেছে, কথাটি মিথ্যা। উনাকে ইনজেকশন দিয়ে মেরে ফেলা হয়েছে আসরের নামাজের আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে। একটা তথ্য আপনাদের বলি, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যাকে ঘোষণা দিয়েছে উনি রাত আটটায় মারা গেছে, কথাটি মিথ্যা। উনাকে ইনজেকশন দিয়ে মেরে ফেলা হয়েছে আসরের নামাজের আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে। বলে আপনি খবর জানলেন কি করে? আমি আসর পরে একটা জানাজা পড়ে গাড়িতে উঠেছি, তখন সরাসরি সাঈদী সাহেব যে আইসিইউতে ছিলেন সে আইসিইউর পাশের বেড থেকে রিং দিয়েছিল যে ওনাকে এইমাত্র ওনার শরীরে চিকিৎসা না দিয়ে, আইসিইউ মানে আইসিইউতে কোনো মানুষকে বসা রাখে বলেন তো? আইসিইউ হচ্ছে এমন একটা জায়গা যখন একটা লোকের মুমূর্ষু অবস্থা হয়, নিয়ম হচ্ছে তাকে শোয়ায় নিয়ে যেতে হবে এবং তাকে শোয়ায় দিতে হবে। এখনো পর্যন্ত ওই শাহাদাত বরণের দিন তার বসা একটা ছবির বাইরে কোনো শোয়া ছবি দেখাতে পারেনি। ওনাকে হত্যার প্ল্যান করেছে, ওনার একটু একটু ব্যথা হচ্ছিল। যে হাসপাতালে ছিলেন গাজীপুরে, সেখান থেকে সিম্পল ব্যাপার, ওখানেই কিন্তু তার চিকিৎসা হয়ে যেত। বেরোয়ার পরেই সিদ্ধান্ত নেয় যে আজ হোক কাল হোক এই সরকার যে জুলুম করতেছে পতন হবে। তখন একজন মাত্র ব্যক্তি বাংলাদেশে আছে যার ডাকে হিন্দু মুসলিম দল মত ভেঙে চুরমার হয়ে যাবে, সে একাকার হয়ে দেশ গঠনের জন্য উনি ডাকে সাড়া দেবে। তাই ওনাকে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে যেই যেই শিক্ষক যেই ডাক্তার তার ফাঁসির জন্য মিছিল করেছে তার দেশে চিকিৎসা করতে, খেয়াল করেছেন? যেই ডাক্তার মাসের পর মাস মিছিল করেছে সাঈদীর ফাঁসি চায়, তার দেশে চিকিৎসা করতে। আর উনি যদি রাত আটটায় মারা যাবে তাহলে পুলিশ, র্যাব, বিডিআর, বিজিবি এরা আসর থেকে সমস্ত পিজি ওই হাসপাতালের সামনে সব জড়ো হবে কেন? মানে এটা ছড়াই পড়লে ঠেকাতে পারবে না, তা আগেই পুলিশ বাহিনী এনে হাজির করেছিল, জবাব দেওয়া লাগবে। ওনার ছেলে, আমার একটা ঢাকা একটা প্রোগ্রাম ছিল সারাদিন ব্যাপী, ওনার ছেলেও ছিল, তো আমাকে বলছে ভাইজান বলে ডাকে আমাকে, আমরা যখন ফিরতেছি সেই প্রোগ্রাম থেকে এক ঘন্টা লাগলো সেই প্রোগ্রাম থেকে ঢাকায় ঢুকতে। ভাইজান আমার বিকেল থেকে সন্দেহ হচ্ছে, আমার আব্বার কাছে যেতে দিচ্ছে না, এদিকে দেখতেছে পুলিশ, গোয়েন্দা বাহিনীর লোক, এ সমস্ত সব আনাগোনা করতেছে। তখন আমার মন খারাপ হয়ে গেছে। অতএব উনি স্বাভাবিক মৃত্যুবরণ করেননি, ওনাকে হত্যা করা হয়েছিল, খুব তাড়াতাড়ি জানতে পারবেন ইনশাআল্লাহ। এই সমস্ত তথ্য আছে। এমনকি এই যে সেদিন পিজি হাসপাতাল ভাঙচুর করেছে ছাত্র জনতা বলে একটা নিউজ করেছে না সরকার, এই খবরটা পাওয়ার পরে আমারও মন খারাপ হয়ে গেল যে ছেলেরা আন্দোলন করতে সরকারের বিরুদ্ধে, হাসপাতাল কি দোষ করেছে। আমার মন খারাপ হয়ে গেল। আমি সাথে সাথে পিজি হাসপাতালে রিং দিলাম একজন ডাক্তারের কাছে। আল্লাহর কি মেহেরবানি, ওই সময় সে ওখানে দায়িত্বরত ছিল। আমি বললাম, এই ছেলেপেলেগুলো সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছে, এরা হাসপাতাল ভাঙচুর করলো কেন, হাসপাতাল হামলা করলো কেন? আমার বলছে, গাজী ভাই এটা মিথ্যা কথা, ছাত্র জনতা তো গেটের মধ্যে ঢুকতেই পারে না, ছাত্রলীগের ছেলেরা গুন্ডারা অস্ত্রপাতি নিয়ে হামলা করেছিল, দাবড় দিলে দৌড়ে এসে ঢুকে পড়ে, ওখানে দাঁড়ানো পুলিশরা তাড়াতাড়ি গেট বন্ধ করে দিয়েছে। ছাত্রলীগ ঢুকে গেছে, এরপরে গেট বন্ধ করে দিয়েছে। আমাদের কাছে ভিডিও করা আছে, ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসীরা ওখানে ভাঙচুর করতেছে। এই ছবি আল্লাহ যদি সুযোগ আসে প্রকাশ করবে। আমি বললাম আমার কাছে দিয়ে দেন, আমি বললাম আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, এখনই দিয়ে দেন। বলে আপনার কাছে দিলে আপনি কি এখন ব্যবহার করতে পারবেন? সময় আসলে আপনাকে দিব। এইভাবে আমি একেবারে ধীরে সুস্থে অনেক কথা বলে ফেলেছেন আমার ভাইজানরা, আমার কমে গেছে, আমি ওই পার্টটা বলবো না। আমার সাঈদী সাহেবের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে, সাঈদী সাহেবের বিরুদ্ধে যখন মামলা সাজাইছে তখন উনি যশোরে ছিলেন, যেই বাড়িতে থাকতেন উনি, আমি সেই বাড়ি গিয়েছি, খাওয়া দাওয়া করেছি। সাঈদী সাহেবের বড় ছেলের সঙ্গে, ওই মেজো ছেলের সঙ্গে আমি ওই বাড়িতে খাওয়া দাওয়া করেছি। এবং যখন যশোরে আর থাকা যাচ্ছিল না, তখন ওনার এক ভক্ত বাঘারপাড়ায় নিয়ে যায়। চার দিন আগেও আমার বাসায় এসেছিলেন, আমাকে মামা বলে ডাকেন, আমার থেকেও পনেরো বছরের বড় উনি। উনি বলেছেন, উনি সাক্ষী দিয়ে আসছেন হাইকোর্টে যে সাঈদী সাহেব ওই পিরোজপুরে খারাপ কাজ করবে কি করে, উনি তো আমার বাড়ি ছিলেন। দেশ স্বাভাবিক হলে আমি ওনাকে অক্টোবর নভেম্বর মাসে ওনার বিরুদ্ধে যত অভিযোগ সব মে মে জুন জুলাইয়ের মধ্যে, বলে উনি তো আমার বাড়ি ছিলেন বাঘারপাড়ায়, ওনাকে আমি রেখে আসছি অক্টোবর মাসে। আমি নিজে দেশের অবস্থা একটু স্বাভাবিক হলে, যুদ্ধ চলছে কিন্তু স্বাভাবিক, তখন এই মুক্তিযোদ্ধারা বিভিন্ন হামলা করে বলে আমি রেখে আসছি, আর আমি যশোর থেকে গরুর গাড়িতে করে ওনার স্ত্রীকে নিয়ে গেছিলাম, যে বাঘারপাড়ায় পীর সাহেবের বাড়িতে রেখেছিলাম। তা পীর সাহেবের বাড়ি, পীর সাহেব কিন্তু পর্দার খেলাফ হতে বলে ওনার স্ত্রী একেবারে সড়ক ঘুরতে বেরোতো না। পরে পরে আমি আমার বাসায় নিয়ে গেছিলাম। ওনার বিরুদ্ধে গৌরাঙ্গ সাক্ষী দিয়েছে, গৌরাঙ্গ, সেই গৌরাঙ্গ ইতিমধ্যে সাক্ষাৎকার দিয়েছে, আওয়ামী লীগের নেতারা আমাকে ভয় দেখায়ে মেরে হুমকি দিয়ে আমাকে সাঈদী সাহেবের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে বাধ্য করেছিল। উনি ভালো মানুষ। দেল্লু রাজাকার বলে একজন রাজাকার ছিল, এটা সত্যি। তাকে যুদ্ধের পরে, সেই ছবিটি আমার কাছে আছে, তাকে যুদ্ধের পরে মানুষ গণপিটুনি দিয়ে মেরে ফেলেছিল। অথচ উনি পাকিস্তান আমল থেকেই দেশ বরেণ্য বক্তা, ওনার নাম কোনোদিন দেলু হতে উনি পাকি উনি আমি তখন কমিউনিস্ট পার্টি করি, ছাত্র ইউনিয়নের স্কুল শাখার সভাপতি, সাতষট্টি সাল থেকে সত্তর পর্যন্ত আমি স্কুল শাখার সভাপতি ছিলাম ছাত্র ইউনিয়নের, পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের। উনসত্তর সালে আমাদের বাড়ির সামনে মাঠে উনি বক্তৃতা করতে গেছেন, তখন ওনার নামে লেখা হতো হেলালে পাকিস্তান। উনি কেশবপুর বক্তৃতা করেছেন আটষট্টি সালে, সেই পোস্টার ইতিমধ্যে আপনারা ফেসবুকে দেখেছেন। তখন দেশ বরেণ্য আলেম, এত বিশ্ববিখ্যাত একজন বক্তা, তিনি যশোরে থাকতেন কেন? এই জনপদে মাহফিলের জন্য পিরোজপুর থেকে আসতে গেল তিন চারটা নদী পার হয়ে আসতে হতো, এটা কষ্ট ছিল। এই সাতক্ষীরা, এই দক্ষিণ অঞ্চল ওনার মাহফিল বেশি হওয়ার কারণে উনি এসে যশোরে ছিলেন। উনি যদি রাজাকার হবেন, উনি যদি মানুষ মারবেন, দেশ স্বাধীন হওয়ার পরে আবার আমাদের বাড়ির সামনের মাঠে উনি বক্তৃতা করতে এসেছেন, উনি কি কোনোদিন পালাইছিলেন? কথা বলেন, উনি কি পালাইছিলেন? উনি পার্লামেন্টের মেম্বার হয়েছেন, ছিলেন। উনার বিরুদ্ধে উনার বিরুদ্ধে চল্লিশ বছরের মধ্যে কোনো অভিযোগ ছিল না। হঠাৎ করে বানালো, মামলা তৈরি করলো। দেশ স্বাধীন হওয়ার চার বছর পরে জন্মগ্রহণ করা একটা ছেলে সাক্ষী দিয়েছে যে আমি দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় দেখেছিলাম সাঈদী সাহেব মানুষ মারতেছে। তার জন্ম হয়েছে কত সালে? তিয়াত্তর সালে। কত সালে? তিয়াত্তর সালে। এই কথা আরো অনেক কথা এদিক না বলে, কিন্তু আমি আমার হিন্দু ভাইরা যারা শুনতেছেন তাদের কাছে আমার আপিল, আপনারা সুখরঞ্জন বালি হয়ে যান। সুখরঞ্জন বালি তাকে হুমকি দিয়ে ধরে নিয়ে গিয়েছিল ঢাকায়, সেফ হোমে রেখেছিল, তাকে সাঈদী সাহেবের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য শিখাইছিল, সে রাজি হয় না বলে তাকে নির্মম নির্যাতন করেছিল।
তিনি রাজি হননি। তারপরে সে ওখান থেকে তার ছেড়ে দিয়েছিল মেরে। এই সুখরঞ্জন বালির বড় ভাই বিশা বালিকে হত্যা করেছে সাঈদী সাহেব, এই অভিযোগের মামলা। সুখরঞ্জন বালি সাঈদী সাহেবের পক্ষে সাক্ষী দিতে গিয়েছিল, হাইকোর্টের বারান্দা থেকে তাকে তুলে নিয়ে গেছিল। এই বেনাপোল বর্ডার পার করে তাকে ইন্ডিয়ায় পৌঁছায় দমদম জেলে ছিল। দমদম জেলের ভিতর থেকে কেশবপুরের এক ছেলে, সেও জেলে ছিল, কিভাবে আমার নাম্বার জোগাড় করেছে, ওই জেলখানার থেকে আমার সঙ্গে কথা বলেছিল। কথা বলে বললো, আমার বাড়ি কেশবপুর, আমি আপনার সঙ্গে কথা বলবো, সুখরঞ্জন বালি আপনার সঙ্গে একটু কথা বলতে চায়। সে বলল, আমার ভাই বিশা বালিকে সাঈদী হুজুর মারেনি, আমার ভাই বিশা বালিকে মেরেছিল অমুক অমুক, আমরা তো আমার ভাবি তো তাদের বিরুদ্ধে মামলা করেছিল, সেই মামলার মধ্যে তো সাঈদী সাহেবের নাম নাই। সরকারের পক্ষে সাক্ষী না দেওয়ার কারণে সাঈদী সাহেবের পক্ষে সাক্ষী দিতে যাবে এই অপরাধে তাকে গুম করে ইন্ডিয়ায় মেরে ধরে পাচার করেছিল। আপনারা অনেকে দেখেছেন এই এই সুখরঞ্জন বালি দেশে আসার পরে সাঈদী সাহেব যেদিন শাহাদাত বরণ করে তার জানাজার দিন আমার পাশে দাঁড়ানো অবস্থায় ছবি আপনারা অনেকে দেখেছেন।